আসসালামু আলাইকুম everyone, welcome back to another new video. চলে আসলাম নীলা ফ্যাশন থেকে আপনার জন্য এক্সক্লুসিভ কিছু টু পিসের কালেকশন নিয়ে। আজকের এই টু পিসগুলো কিন্তু আপনারা ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে পেয়ে যাবেন, কারণ এই প্রোডাক্টগুলো দু এক পিস করে আছে। না স্কিপ করে ফুল প্রোডাক্ট দেখবেন, আশা করি অনেক বেশি ভালো লাগবে। বিভিন্ন প্রাইসের বিভিন্ন প্রোডাক্ট হবে। ফার্স্টে যে ডিজাইনটা দেখতে পাচ্ছেন আপনারা, এই প্রোডাক্টটা কিন্তু ফুল হচ্ছে দুবাই চেরি কাপড়ের মধ্যে থাকতেছে। হাতার পোর্শনে যেরকমভাবে কাজ করা, গলার পোর্শনে এই যে এরকমভাবে কাজ করা থাকতেছে। ফুল ড্রেসটা সেমি লংয়ের মধ্যে থাকতেছে। এটার সাথে কিন্তু সেম টু সেম একটা সালোয়ার পেয়ে যাচ্ছেন। আর প্রাইসটা কিন্তু একেবারে ধামাকাদার অফারে পেয়ে যাবেন। এই যে সেম টু সেম একটা সালোয়ার পেয়ে যাচ্ছেন প্লাজো প্যাটার্নের মধ্যে, এই দেখতে পাচ্ছেন। নিচে কিন্তু যে যেরকমভাবে কাজ করা থাকতেছে, এটার মধ্যে কিছু কালার আছে, জাস্ট কালারগুলো দেখিয়ে দিচ্ছি। স্টক ক্লিয়ারেন্স অফারের মধ্যে এই প্রোডাক্টগুলো আপনারা নিতে পারবেন আমাদের থেকে। এক একটা থেকে এক একটা এত সুন্দর কাপড়টা কিন্তু অরিজিনাল দুবাই চেরি কাপড়, খুবই সফট হবে। আপনারা গরমে রাফ টাফ ইউজ করে অনেক আরাম পাবেন ইনশাল্লাহ। প্রত্যেকটা প্রোডাক্টের প্রাইসে একবারে রিজনেবল প্রাইসে পেয়ে যাচ্ছেন আপনারা। যার যেটা লাগবে দেরি করা যাবে না, দেখার সাথে সাথে অর্ডারটা কনফার্ম করে থাক কনফার্ম করে ফেলতে হবে। এটার প্রাইস আগের ভিডিওতে ছিল সাড়ে ছয়শো সাতশো টাকা, এখন পেয়ে যাবেন স্টক ক্লিয়ার অফার। প্রোডাক্ট একবারে লস প্রাইসে ছেড়ে দিচ্ছি, প্রাইস থাকবে অনলি পাঁচশো পঞ্চাশ টাকা। যার যেটা লাগবে দ্রুত স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে এখনই অর্ডার করে ফেলুন। নেক্সট ওয়ান যে ডিজাইনগুলো দেখাবো একেবারে ইউনিক ডিজাইনটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু কটনের মধ্যে থাকতেছে। এটার উপরেও কিন্তু ডিসকাউন্ট থাকতেছে। এই যে এরকমভাবে কাজ করা থাকতেছে গলার পোর্শনটা, নিচের পোর্শনেও কিন্তু এই যে এরকমভাবে সুন্দরভাবে কাজ করা থাকতেছে। এটার সাথে কিন্তু সালোয়ার পেয়ে যাচ্ছেন প্লাজো প্যাটার্নের মধ্যে। প্লাজো প্যাটার্নের মধ্যে একটা সালোয়ার পেয়ে যাবেন, সালোয়ারের নিচেও কিন্তু সুন্দরভাবে কাজ করা থাকতেছে। স্পেশাল অফারে আজকের এই প্রোডাক্টগুলো আমাদের থেকে নিতে পারবেন। ওয়াও, এক একটা থেকে এক একটা এত সুন্দর যা বলার বাহিরে।
Pure cotton.
স্টোনে যে আরেকটা কালার দেখতে পাচ্ছেন, এক একটা থেকে এক একটা মাশাআল্লাহ এত সুন্দর যা বলার বাহিরে। প্রাইস থাকবে রিজনেবল অনলি পাঁচশো পঞ্চাশ টাকা। স্টক ক্লিয়ার অফার, দেরি করা যাবে না, দেখার সাথে সাথেই কিন্তু অর্ডারটা কনফার্ম করে ফেলতে হবে। বডি হবে ফ্রি সাইজ চল্লিশ বিয়াল্লিশ চুয়াল্লিশ, লং হবে আপনার চল্লিশ বিয়াল্লিশ মতো আপনার ইজিলি পড়তে পারবেন। চল্লিশ বিয়াল্লিশ লং ইজিলি পড়তে পারবেন। কাপড়টা থাকতেছে কটন কাপড়, প্রাইস থাকবে অনলি পাঁচশো পঞ্চাশ টাকা, যা Bangladesh challenging offer. Next one যে ডিজাইনটা দেখাচ্ছি দেখতে পাচ্ছেন, এটা কিন্তু অরিজিনাল ভাঙচুর ফেব্রিক্সের মধ্যে পেয়ে যাচ্ছেন। এখানে কিন্তু এমব্রয়ডারি ওয়ার্ক করা এন্ড হচ্ছে মিরর ওয়ার্কের কাজ করা থাকতেছে। ফুল বাটন ওপেন করা যাবে, শার্ট প্যাটার্নের মধ্যে থাকতেছে। বডি হবে ফ্রি সাইজ চল্লিশ বিয়াল্লিশ চুয়াল্লিশ, হাতার পোর্শনটা থাকবে যে এমন এমন খুবই সুন্দর স্টাইলিশ থাকতেছে। প্লাজো প্যাটার্নের মধ্যে একটা সালোয়ার পেয়ে যাচ্ছেন স্ট্যান্ডার্ড সাইজের মধ্যে, ঠিক আছে। এটার মধ্যে কিছু কালার আছে, কালারগুলো দেখিয়ে দিচ্ছি। আজকের এই ভিডিওতে কিন্তু প্রত্যেকটা প্রোডাক্টই এক্সক্লুসিভ হবে অ্যান্ড হচ্ছে একেবারে reasonable price, stock clearing offer and হচ্ছে আমাদের একেবারে লাস্ট রেট যেটা ওইটা ছেড়ে দিচ্ছি। এই প্রোডাক্টটা হচ্ছে আমাদের লাভ নাই বলতে গেলে চলে, দেখতে পাচ্ছেন খুবই চমৎকার। প্রাইস থাকবে অনলি পাঁচশো পঞ্চাশ টাকা। বডি হবে ফ্রি সাইজ চল্লিশ বিয়াল্লিশ, সেমি লংয়ের মধ্যেই শর্টগুলো পেয়ে যাচ্ছেন। নেক্সট ওয়ান এই যে আরেকটা ডিজাইন, এই ডিজাইনটা কিন্তু এই যে এরকমভাবে মিরর ওয়ার্কের কাজ করা, এটার এই যে নিচে এই যে এরকমভাবে কাজ করা থাকতেছে, এটাও কিন্তু শার্ট প্যাটার্নের মধ্যে পেয়ে যাচ্ছেন। রিজনেবল প্রাইস অনলি পাঁচশো পঞ্চাশ টাকা। এগুলোর আগে প্রাইস ছিল আমাদের এখানে ছয়শো সাড়ে ছশো, বাট এখন আমরা স্টক ক্লিয়ার অফার এক দুই পিস করে আসছে, that's why আপনার রিজনেবল প্রাইসে আপনার এই প্রোডাক্টগুলো আমাদের থেকে নিতে পারবেন। সো দেরি করা যাবে না, যার যেটা লাগবে দ্রুত স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে এখনই অর্ডার করে ফেলবেন। আরেকটা ডিজাইন দেখতে পাচ্ছেন, এটা কিন্তু হচ্ছে আপনার মাইক্রো অ্যালেক্স কাপড়ের মধ্যে, খুবই সফট হবে কাপড়টা, গরমে ইউজ করে অনেক আরাম পাবেন ইনশাল্লাহ। নেক্সট ওয়ান যে আরেকটা ডিজাইন দেখিয়ে দিচ্ছি। প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু একেবারে ইউনিক হবে অ্যান্ড একেবারে রিজনেবল প্রাইসে পেয়ে যাচ্ছেন। বিগ সাইজ একটা সালোয়ার পেয়ে যাচ্ছেন, এটার প্যাটার্নটা হবে যেরকম। প্রাইস থাকবে মাথা নষ্ট প্রাইস অনলি পাঁচশো পঞ্চাশ টাকা, অনলি পাঁচশো পঞ্চাশ টাকা এই পাকিস্তানি টু পিসগুলো আমাদের থেকে নিতে পারবেন, পাকিস্তানি ইন্সপায়ার্ড কালেকশন। এই যে দেখতে পাচ্ছেন আরেকটা ডিজাইন, এই ডিজাইনটা কিন্তু মোস্ট ডিমান্ডিং একটা ডিজাইন। এরকম হাতার পোর্শন থাকবে যেমন, এগুলো কিন্তু শার্ট প্যাটার্ন না, জাস্ট শেরওয়ানি প্যাটার্নের মধ্যে পেয়ে যাচ্ছেন। সালোয়ারটা দেখতে পাচ্ছেন, সালোয়ারটা হবে ঘাড়া স্টাইলের মধ্যে, সালোয়ারের নিচে কিন্তু গর্জিয়াস ভাবে কাজ করা থাকতেছে। প্রাইস থাকবে রিজনেবল অনলি পাঁচশো পঞ্চাশ, বাংলাদেশ চ্যালেঞ্জিং অফার। কাপড়টা থাকতেছে আপনার চায়না লিনেন ফেব্রিক্সের মধ্যে, গরমে আপনারা রাফ টাফ ইউজ করে ইনশাল্লাহ অনেক আরাম পাবেন। এই যে আরেকটা ডিজাইন দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে মোমেসা অ্যালেক্সের মধ্যে। এটার বুকের পোর্শনটা হবে যেরকম, কাপড়টা কিন্তু খুবই সফট হবে, গরমে ইউজ করে অনেক আরাম পাবেন। বডি হবে ফ্রি সাইজ চল্লিশ বিয়াল্লিশের মতো আপনার ইজিলি পড়তে পারবেন। প্রাইস থাকবে রিজনেবল অনলি পাঁচশো পঞ্চাশ। দেরি করা যাবে না, যার যেটা লাগবে দ্রুত স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে এখনই অর্ডার করে ফেলুন। স্ক্রিনে যেমন দেখতেছেন বাস্তবে কিন্তু এর থেকেও বেশি সুন্দর হবে। অ্যান্ড হচ্ছে নেক্সট ওয়ান যে ডিজাইনটা দেখাচ্ছে, এটা কিন্তু চায়না লিনেন ফেব্রিক্সের মধ্যে, নিচের পোর্শনটা হবে যেরকমভাবে কাজ করে, গলার পোর্শনে যেরকমভাবে কাজ করা থাকতেছে। স্ট্যান্ডার্ড সাইজ একটা সালোয়ার পেয়ে যাচ্ছেন, রিজনেবল প্রাইস অনলি পাঁচশো পঞ্চাশ টাকা। নেক্সট ওয়ান ওয়েস্টার্ন একটা শার্ট পেয়ে যাচ্ছেন। ওয়াও, এই কালারটা দেখেন বেসিক্যালি কি সুন্দর লাগতেছে, দেখতে পাচ্ছেন আপনারা। দেরি করা যাবে না, দেখার সাথে সাথে কিন্তু অর্ডারটা কনফার্ম করে ফেলতে হবে। আমাদের লোকেশনটা আপনাদেরকে ভিডিও লাস্টে আমরা দেখিয়ে দিব। ওয়াও, এই কালেকশনটা দেখেন, এগুলো কিন্তু আমাদের এখানে সাড়ে ছশো টাকা করে ছিল, এখন আমরা লসে ছেড়ে দিচ্ছি কারণ স্টকে একেবারে প্রোডাক্টগুলো কম আছে। দ্যাটস ওয়াই একবার রিজনেবল প্রাইসের মধ্যে পেয়ে যাচ্ছেন অনলি সাড়ে পাঁচশো সাড়ে পাঁচশো টাকা এই প্রোডাক্টগুলো নিতে পারবেন। এটা হচ্ছে দুবাই চেরি কাপড়ের মধ্যে ডিজিটাল প্রিন্টের কাজ করা, নিচেও কিন্তু যেরকমভাবে কাজ করা হবে। বডি হবে চল্লিশ বিয়াল্লিশের মতো, সালোয়ারের নিচেও কিন্তু কাজ করা। ওয়াও, এক একটা থেকে এক একটা খুবই দুর্দান্ত কালার। এটা হবে চল্লিশ বিয়াল্লিশের মতো বডি হবে। ওয়াও, এই ডিজাইনটা দেখেন, বেসিক্যালি এই ডিজাইনটা কিন্তু আপনাদের মোস্ট ফেভারিট একটা ডিজাইন ছিল একটা সময়। এখন হচ্ছে আমাদের স্টকে যেহেতু কম আছে, that's why আপনাদেরকে রিজনেবল প্রাইসে দিয়ে দিচ্ছি। এগুলোর প্রাইস কিন্তু আগে ছিল ছয়শো সাড়ে ছশো টাকা, এখন পেয়ে যাবেন অফার প্রাইস অনলি পাঁচশো পঞ্চাশ টাকা। দেরি করা যাবে না, দেখার সাথে সাথে কিন্তু অর্ডারটা কনফার্ম করে ফেলতে হবে। এই যে এই কাপড়টা থাকতেছে আপনার দুবাই চেরি কাপড়ের মধ্যে, অ্যান্ড এগুলো হচ্ছে আপনার সিল্কের মধ্যে, ঠিক আছে, কোরিয়ান সিল্কের মধ্যে থাকতেছে, খুবই সফট হবে, গরমে ইউজ করে আপনারা অনেক আরাম পাবেন। নেক্সট ওয়ান যে ডিজাইনটা দেখাচ্ছি, এটা হচ্ছে দুবাই চেরি কাপড়ের মধ্যে কাজ করা, খুবই সফট হবে। ওয়াও, এক একটা থেকে এক একটা এত সুন্দর। নেক্সট ওয়ান যে কালারটা দেখাচ্ছি, লাস্ট অ্যান্ড শেষ কালার, এটা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার। প্রাইস থাকবে সাড়ে পাঁচশো, যার যেটা লাগবে দেরি করা যাবে না, দেখার সাথে সাথে অর্ডারটা কনফার্ম করে ফেলতে হবে। আমাদের লোকেশন ঢাকা নিউ মার্কেট, কাঁচাবাজার, মোদি মার্কেট, দ্বিতীয়তলা, আঠারো নম্বর শপ।